আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো লোকা পেঁপের নাড়ু। এটা দেখে কেউ বোঝার মানে ইয়ে নাই যে এটা হলে পেঁপে দিয়ে বানানো হয়েছে, কিন্তু খেতে এতটা পরিমাণ মজা হয়েছে যা বলার মতো না। খুবই মজা হয়েছে পেঁপের এই নাড়ুটা। তো এখানে লোক আমি একটা পেঁপে খুব ভালো করে লোকা পিলার দিয়ে লোকা উপরে যে খোসাটা ওটা ছাড়িয়ে নিছি, আর ভিতর যে অংশটা এটাও খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে তো এখানে লোক আমি সালাদ কাটার যে মেশিনের একদম মানে চিকন যে অংশটা ওইটা দিয়ে খুব ভালোভাবে লোক এটাকে লোক আমি গেট করে নিব। না হয়ে গেলে এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে জাস্ট লোকা দুই থেকে তিন মিনিট আমি লোকা জাস্ট লোকা বাপিয়ে নিব। এটা বাপানো হয়ে গেলে আমি এটার পানি ঝরিয়ে নেব। এটা খুব ভালোভাবে লোকা পানি ঝরাতে হবে। অবশ্যই খুব ভালোভাবে চেষ্টা করবেন পানি ঝরানোর জন্য, যাতে এটার গায়ে লোকা কোনো প্রকারের কোনো পানি না থাকে। তো এভাবে পানিটা লোকা চেপে চেপে আপনারা পানিটা লোকা ছাড়িয়ে নেবেন। পানিটা ছাড়ানো হয়ে গেলে একটা প্লেটে খুব সুন্দর করে এটাকে লোকা ছড়িয়ে দিবেন। তাহলে এই পর্যায়ে পানি থাকলে খুব ভালোভাবে লোক এটা পানিটা শুকিয়ে যাবে। এটা দেখেন, এটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করি নেই, জাস্ট পাপাই নিছি। তো এখানে আমি গুড় আর লোকা চিনি দিয়ে দিছি, দিয়ে এটাকে খুব ভালো করে লোক আমি মিল্ক করে নেব। মিল্ক করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সেই কুচানো পেঁপেটা, দিয়ে আমি খুব ভালোভাবে লোকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে লোকা লাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখানে হলো খুব ভালো করে লোক আমি এটাকে একদম পানি মানে শুকানো পর্যন্ত এভাবে লোক এটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্না করা হয়ে গেলে নামানোর আগে এটাকে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। যেহেতু এই পেঁপের কোনো আলাদা লোকার ফ্লেভার নাই, তো ঘি দিলে এটা খুবই সুন্দর হয় নাড়ুটা। তো এই লোক আমি খুব সুন্দর করে এভাবে লোক আমি ভালোভাবে লোক এটাকে রান্না করে নিব। রান্না করে দিয়ে নিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে হালকা একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে আমি হাতে একটু ঘি লাগিয়ে এটাকে লোক খুব ভালোভাবে দেখেন আমি লোকের নাড়ু বানিয়ে নিচ্ছি। এই যে ফাইনালি আমার এতগুলো নাড়ু হয়েছে এর থেকে, কিন্তু খেতে খুবই মজা হয়। আপনারা চেষ্টা করবেন আর একটু বেশি বানানোর জন্য। এই নাড়ুগুলো কতটা লোভনীয় হয়েছে দেখে মানে বিশ্বাস হচ্ছে না যেটা পেঁপে দিয়ে বানানো হয়েছে।